টার্গেট 26-এর বিধানসভা, নজরে ভোটার তালিকা। দলীয় নেতাকর্মীদের ভোটার তালিকা নিয়ে বার্তা মমতার। নির্বাচনের আগে ভোটার তালিকা ক্লিন করতে হবে। নির্বাচনের আগে ভোটার তালিকা ক্লিন করার বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভোটার তালিকা দলীয় নেতা নেত্রীদের বার্তা, টার্গেট 26-এর বিধানসভা, নজরে ভোটার তালিকা। কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
ইলেকশনে যাবার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে। তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না। ভয় পাবেন না। যেখানে যেখানে অনলাইনে এসব করেছে, একটা এজেন্সিকে দিয়ে করানো হয়েছে এবং সেই এজেন্সি, কি হলো কাগজটা কোথায় গেল, নামটা স্বরূপ, আমি যে তোমার কাগজ দিয়েছিলাম কোথায়, সেটা তো নেই। শুনুন, ওরা একটা এজেন্সি পাঠিয়েছে বাংলায়। আমি যতদূর খবর জোগাড় করতে পেরেছি, সম্ভবত অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস বলে একটা কোম্পানি আছে, হ্যাঁ, এবং কোম্পানি ইন্ডিয়া 360 সাবসিডুয়ারি নামে এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে, এজেন্সি খুলেছে। তারা কি করেছে জানেন? ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে, যদিও ইলেকশন কমিশনের আন্ডারে থাকে ভোটার লিস্ট তোলা, এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি। ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে।
নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূলের মেগা সমাবেশ। 26-এর ভোটের রুটম্যাপ ঘোষণা মমতার। কে কি কাজ করছে সব দিকেই নজর রয়েছে। ভোটের আগে দলীয় কর্মীদের চাঙ্গা করতে বার্তা মুখ্যমন্ত্রীর।
সবাই খারাপ এ কথা আমি বলবো না, যারা ভালো তাদের আমি ভালোভাবে প্রমোশন দেব, আর যারা এই কাজটি করেছে আমি হাতে নাতে ধরবো কিন্তু ব্লকগুলো, কিন্তু তার জন্য আমার ডকুমেন্ট চাই, এভিডেন্স চাই। অনেক এআরও তার দায়িত্ব পালন করেনি।
নেতাজি ইনডোরে মেগা বৈঠকে দলীয় নেতাকর্মীদের দিক নির্দেশ। সভা মঞ্চ থেকে দিক নির্দেশ মুখ্যমন্ত্রীর। বিজেপির বিরুদ্ধে সতর্ক বার্তা নেত্রীর, কর্মীদের কাজ করার নির্দেশ।
জেলা সভাপতিরা ইমিডিয়েট দায়িত্ব নিয়ে বুথের কর্মীদের নামান। ইলেকশন ছাড়া যারা তাদের ডাকেন না, এটা তাদের অপদার্থতা। সারা বছর তাদের সাথে যোগাযোগ রাখতে হয়। আমি খবর নেব কারা এই কাজটা করলেন ঠিক মতো আর কারা করলেন না। যারা করবেন না, আমি 10 দিন সময় দিচ্ছি, ডিটেলস তথ্য বের করে অনলাইনের এগুলো কাটবেন। মানুষ কাকে ভালো বলছে আর কাকে খারাপ বলছে খবর কিন্তু আমি রাখি। সঠিক সময়ে সঠিক প্রমাণ পেয়ে যাবেন। আমরা কিন্তু এগুলো কাউন্ট করে রাখি। আমি এখনো বলছি, 7 দিনের মধ্যে জেলা কমিটি যারা একটা করে কোর কমিটি আমরা করে দেব। যারা ভোটার লিস্টের কাজটা এখন থেকে করতে হবে। যারা ভালো করবেন তাদের সেখানে জায়গা হবে, যারা করবেন না এখন থেকে কাল থেকে তাদের জায়গা হবে না। সোশ্যাল নেটওয়ার্কে ভেঙিয়ে ভেঙিয়ে viral করছেন। একটা কথা বলা হলে আমি ভাত খাই, ভাতটা বাদ দিচ্ছেন, আমি শুধু খাই খাই লিখছেন। ব্যাপারটা কি? ন্যারেটিভ চলছে, নেগেটিভ চলছে। যখনই দেখবেন পাল্টা একটা দিয়ে দেবেন ভিডিও তৈরি করে নিজে নিজে। আজকালকার মেয়েরাও ঘরে বসে অনেক কাজ করেন। আমি ছাত্র যৌবনকে অভিনন্দন জানাবো যে তারা যেন এগিয়ে এসে কাজ করে। নতুন ভোটারদের এগিয়ে নিয়ে আসতে হবে।
তৃণমূলের মেঘা সমাবেশ থেকে অপপ্রচারের অভিযোগ তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপিতে যোগের কথা রটানো হয় দাবি অভিষেকের। সাপ্লিমেন্টারি চার্জশিট নিয়ে সিবিআইকে তোপ। 26-এর বিধানসভা নির্বাচনের জন্য দলের নেতা কর্মীদের টার্গেট বেঁধে দেন অভিষেক। 215 বা তার বেশি আসন লক্ষ্য জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নেতাজি ইন্ডোরে তৃণমূলের মেগা সভা, দলীয় নেতৃত্বকে বার্তা অভিষেকের। বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরের সভা মঞ্চ থেকে দলের সর্বস্তরের কর্মীদের ঝাঁপিয়ে পড়ার বার্তা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এদিন বক্তৃতার প্রথমেই তাঁর বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগে সরব হন অভিষেক। বিজেপিতে যোগের কথা রটানো হয়েছে, দাবি তৃণমূল সেনাপতির। বেইমান নই।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে Mamata banerjee জিন্দাবাদ বেরোবে।
আমি বেঈমান নই।
মেগা মঞ্চে টার্গেট বাঁধলেন অভিষেক। দলের অন্দরে থেকে ব্যক্তিগত স্বার্থে দলের শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না। 215টির বেশি আসনের টার্গেট, এক ছটাক জমিও কাউকে ছাড়া যাবে না। মঞ্চ থেকে দলীয় নেতৃত্বের বার্তা অভিষেকের।
আমরা 214টা আসন 2021-এ পেয়েছিলাম, সেই লক্ষ্য অবিচল থেকে আমাদের সেই মাপকাঠি পেরিয়ে 215-র বেশি আসন নিয়ে চতুর্থবার যাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়, সেটা আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে।
বিজেপিকে অল আউট আক্রমণ অভিষেকের। বাংলাকে বঞ্চনার জন্যই লোকসভায় বিজেপি 18 থেকে 12-তে নেমে এসেছে। সন্দেশখালী থেকে আরজিকর, বিজেপি বাংলাকে ছোট করার চক্রান্ত চালিয়েছে বলে তোপ অভিষেকের।
আজ থেকে ঠিক এক বছর আগে 27শে ফেব্রুয়ারি 2024 সালে বাংলায় কি পরিস্থিতি ছিল এবং কিভাবে বসিরহাটের একটা ঘটনাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ জুড়ে বাংলাকে কলুষিত এবং কালিমালিপ্ত করার যে ঘৃণ্য চক্রান্ত ভারতীয় জনতা পার্টি, সিপিএম, কংগ্রেস এবং সংবাদ মাধ্যমের একাংশ রচিত করেছিল, তার যোগ্য জবাব বাংলার প্রায় 10.5 কোটি 11 কোটি মানুষ 2024-এর লোকসভা নির্বাচনে Trinamool Congress কে 29টা আসনে জিতিয়ে দিয়েছেন।
দলের বেসুরোদের কড়া বার্তা অভিষেকের।
লড়াইয়ে এক ছটাক জমি ছাড়া যাবে না, সর্বস্তরের কর্মী সমর্থক সবাইকে নিয়ে কাজে নামতে হবে। কে কবে ফোন করে নির্দেশ দেবে তারপর কাজ করব। নিজেরা যারা দলকে ভালোবাসেন মানুষের কাছে যান।
সিবিআইকে চ্যালেঞ্জ অভিষেকের। সিবিআই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। এদিন সাপ্লিমেন্টারি চার্জশিট নিয়ে ফের সিবিআইকে তোপ দাগেন অভিষেক। 28 পাতার চার্জশিটে দুটি জায়গায় নাম রয়েছে, প্রমাণ থাকলে দিন। সিবিআইকে চ্যালেঞ্জ অভিষেকের।
28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে, তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে।
Kolkata TV.
এত ব্যক্তি প্রচার কেন? সিপিএম নেত্রী দলের যুব শাখার প্রধান মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে দলের একাংশের প্রচারে আপত্তি উঠে গেল। সিপিএম এর জেলা সম্মেলনগুলিতেই প্রতিনিধিদের আলোচনায় তা টের পাওয়া গিয়েছিল। ডানকুনিতে দলের রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশে যুবনেত্রীর ছবিসহ পোস্টার সেই বিতর্ক আরও উস্কে দিয়েছে।
ব্যক্তি নয়, দলের মতাদর্শকেই প্রচারে অগ্রাধিকার দেওয়াটাই সিপিএমের দস্তুর। কিন্তু ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়কে যেভাবে সংগঠনের একাংশ ক্যাপ্টেন বলে সম্বোধন করে থাকেন, তা নিয়ে এখনও পর্যন্ত দলের নেতৃত্ব তা উপেক্ষা করে গিয়েছে। এমনই মতামত শোনা গিয়েছে জেলা স্তরের নেতাকর্মীদের মধ্যে। মীনাক্ষীর নামে একাধিক সোশ্যাল media য় পেজ খুলে ব্যক্তিকেন্দ্রিক প্রচার চালানো হয়। সিপিএমের একাংশের মতে এর ফলে দলে নতুন কর্মীদের মধ্যে ব্যক্তি পুজোর প্রবণতা বাড়বে, যা কোনো বামপন্থী দলের সংস্কৃতি নয়। যৌথ নেতৃত্বের প্রশ্নে অতিরিক্ত ব্যক্তি নির্ভরতা আদতে সংগঠনের অন্দরে বৈষম্যের সৃষ্টি করে থাকে বলে ক্ষোভ জমা হয়েছে দলের অন্দরে। সিপিএমের বিভিন্ন জেলা সম্মেলনে আলোচনায় এই প্রশ্ন উঠেছে। রাজ্য সম্মেলন শেষে ঘোষিত রাজ্য কমিটির তালিকায় এবার নতুন কোনো তরুণ মুখকে দেখা যায়নি, তা নিয়েও ছাত্র যুব নেতৃত্বের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। তাদের মতে আলিমুদ্দিনের একাংশ মীনাক্ষীকে সামনে রেখে বাড়তি উৎসাহ দেখালেও ছাত্র যুব ফ্রন্টকে রাজ্য নেতৃত্বে উন্নীত করতে পারেনি। আবার সিপিএমের উত্তরবঙ্গের প্রথম সারির মুখ অশোক ভট্টাচার্যকে বয়সের কারণে রাজ্য কমিটি থেকে বাদ দিয়ে আমন্ত্রিত সদস্য রাখায় ক্ষোভ তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে মহিলা ফ্রন্টকেও রাজ্য কমিটিতে উপেক্ষা করায়। Kolkata TV.
জেলার সারাদিন এ পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।